হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরেকটি ব্লগে, মানে রান্নার ব্লগে। অনেকদিন পর নিয়ে আসলাম। দেখেছো কাঁচা শুটকি ভর্তা এবং মাছের তেলের ভাজি। এখানে মাছের তেলের পেঁয়াজি করেছি, কিভাবে করেছি সেটা দেখাবো, সবগুলো দেখানো হয়নি। ডিম ভাজিও করেছিলাম। এই দেখো খাবার। তো দেখো প্রথমে পেঁয়াজ রসুন আমি কেটে নিয়েছি। এই দেখো এবার মাছগুলোতে তেল হলুদ আর লবণ মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। অনেকদিন পরই আজকে রান্নার ব্লগ নিয়ে আসলাম। তেলটা গরম হওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ওই দেখো এখানে পেঁয়াজ আর রসুন বাটাও করে রেখেছি। তো এবার দেখো মাছের পেঁয়াজি করছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছ দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এবার মাছের তেলও আছে, মাছের তেলও ভাজা করেছিলাম। এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে, একে একে মাছগুলো দেওয়া হয়ে গেছে। শুকনো শুকনো করেছি পেঁয়াজি, পেঁয়াজিটা শুকনো শুকনোই করা হয় তাই না? সব মশলা টশলা দিয়ে ভেজে তারপরে মাছ করে ফেললাম, মাছের পেঁয়াজি তৈরি। তো রেডি হয়ে গেল মাছের তেলের পেঁয়াজি। এই যে নিয়ে নিলাম পাত্রতে, আর সঙ্গে ছিল মাছের ডিমের ভাজি। মানে আজকে অনেকগুলোই রান্না মোটামুটি হয়েছিল। তো এই দেখো খাবার রেডি হয়ে গেছে। ব্যাস, ওকে বন্ধুরা, বাই বাই।